সুপ্রিয় শিক্ষার্থী, বইবিদ্যা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব বৈজ্ঞানিক বিভিন্ন যন্ত্রপাতি ও তার ব্যবহার। শব্দের তীব্রতা নির্ণয় যন্ত্র অডিওমিটার, কান দিয়ে শোনার যন্ত্র অডিওফোন, ভূমিকম্প তরঙ্গ পরিমাপ যন্ত্র সিসমোগ্রাফ, ভূমিকম্প তীব্রতা মাপার যন্ত্র রিক্টার স্কেল, বৃষ্টির পরিমাপ যন্ত্র রেইন গেজ, দ্রাঘিমা নির্ণয় করার যন্ত্র ক্রোনোমিটার, দ্রুতি পরিমাপক যন্ত্র স্পিডোমিটার, বাতাসের গতিবেগ পরিমাপ যন্ত্র অ্যানিমোমিটার, মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্র অডিওমিটার, উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র ট্যাকোমিটার, সমুদ্রের গভীরতা নির্ণায়ক যন্ত্র ফ্যাদোমিটার, গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র ম্যানোমিটার, বায়ুমণ্ডলীয় চাপ নির্ণায়ক যন্ত্র ব্যারোমিটার, বাতাসে আর্দ্রতা মাপার যন্ত্র হাইগ্রোমিটার, বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্র অ্যামিটার, ভোল্টেজ পরিমাপ করার যন্ত্র ভোল্টেজ মিটার, রোধ পরিমাপক যন্ত্র ওহম মিটার, দুধের বিশুদ্ধতা মাপার যন্ত্র ল্যাক্টোমিটার।